ইফতার সামনে নিয়ে মারি দিল, আল্লাহুম্মা আমিন শুরু করে দিল।
اللهم آمين. يا رب لك الحمد كما
ইফতারের আগে পরিবারের সবাই মিলে মোনাজাত করা যাবে কি না?
ইফতার সামনে নিয়ে মারি দিল, আল্লাহুম্মা আমিন শুরু করে দিল। এটা কার তৈরি? ইবলিসের তৈরি। বলছে হুজুর আর দেড় মিনিট আছে, তাড়াতাড়ি মারি দেন। হাত তুলে দড়ি পাকানো শুরু করে দিল। এইটা ইবলিস অপেক্ষায় ছিল, এইটা করলেই সাথে সাথে সিয়াম কি হয়ে গেল? কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। এবার দোয়া পড়ছে, ইফতারের দোয়া, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা কার তৈরি? হুম, মানে সারাদিন যে সিয়ামটা রাখলো, বেদাত করে কি করে দিল? বাতিল করে দিল, সব বাতিল করে দিল। প্রত্যেকটা জায়গায় ইবলিস হাজির থাকে মানুষের আমলকে বাতিল করার জন্য, কিন্তু মানুষ বুঝতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সালাম ফিরাতেন, সালাতের মধ্যে ঘুরে বসতেন না, ঘুরে বসতেন। ইমাম সাহেব তো ঘুরে বসে না, কেবলামুখী কি বসে থাকে, শুধু আসর আর ফজরে ঘুরে বসে বেদাত করার জন্য।
ওই যে দেখবেন শয়তান বলছে যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়। কি কয়? ইফতারের পূর্বে দোয়া কবুল হয়। ইফতারের আর দেড় মিনিট বাকি আছে, তখন এক কোণা থেকে একজন বলে দিবে হুজুর একটু মেরে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয় আজকে যে ভিডিওর মধ্যে ক্লিক করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই জানার বিষয়। এই বিষয়টা এই বিষয়টি আমাদের সকল মুমিন মুসলমানের জানা একান্ত প্রয়োজন। কারণ হলো এখানে মুজফফর বিন মহসিন সাহেব বলতেছে যে রামজবি শেখ উনি বলতেছেন যে আমরা আমরা রমজান মাস ইফতারের সময় যে দোয়া পড়ে থাকি আল্লাহুম্মা লাকাস সামতু, এই দোয়া পড়ে থাকি বা আমরা কয়েকজন মিলে মসজিদের মধ্যে মোনাজাত করে থাকি বা পরিবারের পরিবারের সদস্যদেরকে নিয়ে আমরা মোনাজাত করে থাকি, এটা বলে সম্পূর্ণ বেদাত, এটা শয়তানি কাজ, এটা শয়তানি কাজ এরকমই উনি আখ্যায়িত করেছেন এবং সমস্ত দিনের রোজা আপনার নষ্ট হয়ে যাবে এরকমই মুজফফর বিন মহসিন সাহেব বলতেছেন যে ইবলিসের তৈরি। এই যে আমরা আল্লাহুম্মা লাকাস সামতু দোয়া পাতা পড়ে থাকি বা ভ্রমতে মোনাজাত করে থাকি, এগুলো ইবলিসের তৈরি, এগুলো বেদাতি কাজ, গুনাহ হবে আর উল্টা করলে। আসুন এ বিষয়ে আমরা আজকে আলোচনা শুনবো, সংক্ষিপ্ত আলোচনা। প্রথমে আমরা শোনার চেষ্টা করব প্রথমে আমরা শোনার চেষ্টা করব এ বিষয়টা নিয়ে শেখ আহমদুল্লাহ সাহেবের সংক্ষিপ্ত একটা বক্তব্য রয়েছে। আসুন আমরা ওনার বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই, ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি, আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না। দুইটা দোয়া আমি বলছি। এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া রিজকিকা আফতারতু। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি, রোজা রেখেছি, আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি, অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি। এই যে আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এটা ইফতারের একটা দোয়া। আরেকটা দোয়া হলো যাহাবা যামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অনেকে এটা জানেন মাশাআল্লাহ। যাহাবা যামা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে, ওয়াবতাল্লাতিল উরুক আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে, ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে। এই যে দোয়া ইফতারের, এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন? কি বলেন, ইফতারের আগে না শেষে? যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন। মাশাআল্লাহ, বহু লোক। ভাইরা আমার, এই দোয়া ইফতারের পরে করবেন, আগে না। অনেকেই এই ভুলটা জানেন, অনেকে মনে করেন যে আগেই করতে হয়, আগে না। ইফতারের দোয়া কখন করবেন? ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন, পিপাসা দূর হয়ে গেছে, শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে, এটা কি ইফতারের আগে হয় না পরে হয়? তাহলে আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম, তোমার রিজিক দিয়ে ইফতার করলাম, এটা কি আগে না পরে? পরে। অতএব এটা ইফতারের পর। তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে যে কোনো কোনো খাবার খান, ইফতারও খাবেন। ইফতার খেয়ে ফেলছেন, দু চার লোকমা খেয়েছেন, একটু পানি খেজুর খেয়েছেন, তারপরে দোয়া পড়তে পারেন। আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন। আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে, কিন্তু সুন্নাত হবে, বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে, সরাসরি আরবি টেক্সটটা পড়তে পারলে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
তো বন্ধুগণ, আপনারা এখানে শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনলেন এবং উনি কীরকম সুন্দরভাবে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছেন। বন্ধুগণ, এই যে মুজাফফর বিন মহসিন সাহেব বলেছে যে সম্মিলিত মোনাজাত করলে বেদাত হয়ে যায়, আসুন আমরা আমরা সম্মিলিত মোনাজাত এখানে একটা সংক্ষিপ্ত সম্মিলিত মোনাজাত দেখে নেই। আমি নাম বলবো না, আপনারা নিজে নিজেই দেখে দেখে বুঝে নেবেন যে সম্মিলিত মোনাজাত করা যদি বেদাত বেদাত হয় তাহলে উনি কীরকম সম্মিলিত মোনাজাত করতেছেন। আসুন আমরা এই ক্লিপটা দেখে নেই। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই এখানে দেখেছেন যিনি কার ভিডিও আমি দেখানোর চেষ্টা করেছি, আমি নাম বলবো না, কিন্তু আপনারা কারা কারা নাম জানেন তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই এই এই নামটা অবশ্যই আপনারা লিখে যাবেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করবো যে আল্লাহুম্মা লাকা সামতু, এই যে দোয়াটা আমরা পড়ে থাকি, এই দোয়াটা কি সত্যিকারের কি বেদাতি দোয়া, এটা কি ইবলিসের তৈরি? আসুন আমরা দলিল সহকারে আজকের এই বিষয়টা জানার চেষ্টা করব। একটু আপনার ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, মাত্র তিন চার মিনিটের বিষয় রয়েছে। আসুন আমরা দেখার চেষ্টা করি।
এই দোয়া নাকি কোনো সহিহ হাদিসে নেই, দঈফ হাদিসে বর্ণিত হয়েছে। যেহেতু আহলে হাদিসদের মতে দঈফ হাদিস আমল করা যাবে না, অতএব এই দোয়া সঠিক নয়, এই দোয়া পড়া বিদআত। প্রিয় সুধী, আজকে আমরা প্রমাণ করব যে এই ইফতারের প্রসিদ্ধ দোয়াটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এমনকি কথিত আহলে হাদিসদের আকাবির সহ বিখ্যাত প্রখ্যাত আলেমগণ এই দোয়া পড়া মুস্তাহাব বলে ফতোয়া দিয়েছেন। আপনারা লক্ষ্য করুন, সুনানু আবি দাউদ হাদিস নাম্বার দু হাজার তিনশো আটান্ন, আন মুআজ ইবনে জুহরা আন্নাহু বালাগাহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আফতারা ক্বালা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। মুআজ ইবনে জুহরা বিশিষ্ট তাবি, তিনার থেকে বর্ণিত, তিনার কাছে রাসূলের হাদিস পৌঁছেছে যে নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন দোয়া পড়তেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। প্রিয় সুধী, তাহলে আমরা সহিহ হাদিস দ্বারা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার সময় দোয়া পড়তেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। প্রিয় সুধী, এই হাদিসটা সম্পূর্ণ হাসান সনদের হাদিস। যেমন তুহফাতুল মুহতাজ ইলা আদিল্লাতিল মিনহাজ দ্বিতীয় খণ্ড ছিয়ানব্বই নং পৃষ্ঠাতে উল্লেখ আছে, রাওয়াহু আবু দাউদ ওয়ালাম ইউদাইফু। এই হাদিসকে ইমাম আবু দাউদ তার সুনানের মধ্যে উল্লেখ করেছেন, এরপরে জরাহ করেননি, এরপরে এটাকে দাইফ বলেননি। দুই নম্বর মিশকাত শরীফের তাহকিক করতে গিয়ে আলবানী কথিত আহলে হাদিসদের ইমাম ইমাম আলবানী তিনি মিশকাত শরীফ উনিশশো চুরানব্বই নং হাদিসের তাহকিক করতে গিয়ে বলেছেন হাসানুন, এই হাদিসের সনদ হচ্ছে হাসান। তার মানে মুজাফফর বিন মুহসিন সহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ তিনারা বলছে এই হাদিস হচ্ছে দঈফ, আর আলবানী বলেছেন হাসানুন, এই হাদিস হচ্ছে হাসান। তিন নম্বর আল বদরুল মুনির পঞ্চম খণ্ড সাতশো দশ পৃষ্ঠাতে উল্লেখ আছে ওয়াহাদা ইসনাদুন হাসানুন, এই হাদিসের সনদ হচ্ছে হাসান। চার নম্বর ফাতহুল গফফার আটশো উনানব্বই নং পৃষ্ঠাতে উল্লেখ আছে রাওয়াহু আবু দাউদ মুরসালান বি ইসনাদিন হাসানিন, এই হাদিসকে ইমাম আবু দাউদ মুরসাল হিসাবে সহি হাসান সনদে বর্ণনা করেছেন। পাঁচ নম্বর ফাতহুল ওয়াহাব প্রথম খণ্ড দুইশো এগারো নং পৃষ্ঠাতে উল্লেখ আছে রাওয়াহু আবু দাউদ বি ইসনাদিন হাসানিন, ইমাম আবু দাউদ এই হাদিসকে হাসান সনদে বর্ণনা করেছেন। প্রিয় শুধু আমি কেবল চার পাঁচটি কিতাবের রেফারেন্স দিলাম, এভাবে আরো অসংখ্য কিতাবের রেফারেন্স দেওয়া যেতে পারে যেখানে সুস্পষ্ট ইমামগণ উল্লেখ করেছেন যে এই হাদিস এই হাদিস হচ্ছে হাসান সনদের হাদিস। এখন মুজাফফর বিন মুহসিন সাহেব এখানে একটি আপত্তি করেছেন যে এই হাদিসের সনদের মধ্যে একজন রাবি হচ্ছেন যে মুআজ ইবনে জুহরা, এই মুআজ ইবনে জুহরা নাকি মাজহুল, তিনার নাকি কোনো পরিচয় খুঁজে পাওয়া যায় না। তার জবাব মজমুয়ে ফতোয়া বিশতম খণ্ডে দুইশো একষট্টি পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের ইমাম ইবনু উসাইমিন তিনি মুআজ ইবনে জুহরা সম্পর্কে বলেছেন মুআজ ইবনে জুহরা তাবিঈয়ুন ওয়াসাকাহু ইবনু হিব্বান। মুআজ ইবনে জুহরা তিনি হচ্ছেন একজন বিশিষ্ট তাবিঈ এবং ইবনু হিব্বান তিনি তাওসিক করেছেন।
শুধু তাই নয়, আউনুল বা আউনুল মাবুদ খুলে দেখবেন ষষ্ঠ খণ্ড চারশো তিরাশি পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের আলেম শামসুল হক আজিমাবাদী তিনিও লিখেছেন আবু জুহরা মকবুলুন, আবু জুহরা তিনি হচ্ছেন মকবুল, তিনি মজহুল নন, তিনি গ্রহণযোগ্য মকবুল ব্যক্তি, তিনি মজহুল অপরিচিত নন। তাহলে আহলে হাদিসদের আলেমরা বলছেন তিনি ছিলেন তাবিঈ, আবু জুহরা হচ্ছেন তাওসিক করেছেন ইবনু হিব্বান, তিনি মকবুল, অথচ এই মুজাফফর বিন মুহসিন বলছে তিনি নাকি মজহুল। তাহলে আপনারা কার কথা মানবেন? প্রিয় সুধী, তাহলে বুঝতে পারলাম এই হাদিস হচ্ছে হাসান হাদিস এবং এই হাদিসের সনদের মধ্যে যে আপত্তি করেছেন মুআজ ইবনে জুহরার উপর, তিনি মজহুল, অথচ তিনি মজহুল নন। আহলে হাদিসদের আলেমরা স্বীকার করেছেন তিনি হচ্ছেন তিনি হচ্ছেন একজন মাকবুল ব্যক্তি, তিনাকে তাওসিক করেছেন ইবনু হিব্বান। প্রিয় সুধী, শুধু তাই নয়, এই হাদিসকে দলিল বানিয়ে অসংখ্য আলেমগণ এই দোয়া ইফতারের সময় এই দোয়া পড়াকে মুস্তাহাব বলে ফতোয়া দিয়েছেন। যেমন মজমুয়ে ফাতাওয়া প্রথম খণ্ড তিনশো পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের আলেম সালেহ আল ফৌজান তিনি উল্লেখ করেছেন যে ওয়ারাদা আন বা'দি সাহাবাতি আন্নাহু ইযা আফতারা ক্বালা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু ফাগফির লি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থাৎ কতিপয় আহলে কতিপয় সাহাবী থেকে সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা বর্ণিত হয়েছে যে নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন রোজা রেখে তখন তিনি এই দোয়াটি পড়তেন। তাহলে আহলে হাদিসদের আলেম সালেহ আল ফৌজান তিনিও স্বীকার করেছেন যে সাহাবা ইকরাম থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। দুই নম্বর মজমুয়ে ফাতাওয়া বিশতম খণ্ডে তিনশো একষট্টি পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের আরেকজন আলেম ইবনু উসাইমিন তিনিও স্বীকার করে বলেছেন যে ওয়ারাওয়া আবু দাউদ আন মুআজ ইবনি জুহরা মুরসালান মারফুআন কানা ইযা আফতারা ইয়াকুলু আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থাৎ ইমাম আবু দাউদ তিনি মুআজ ইবনে জুহরা থেকে মুরসাল মারফু সূত্রে বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, দোয়া পড়তেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। তিন নম্বর আল মুহাজ্জাব প্রথম খণ্ড ছয়শো তেইশ পৃষ্ঠাতে আবু ইসহাক সিরাজি তিনিও বলেছেন যে ওয়াল মুস্তাহাব্বু আন ইয়াকুলা ইনদা ইফতারিহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থাৎ ইফতারের সময় আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়া পড়া মুস্তাহাব। আল ওয়াসিদ দ্বিতীয় খণ্ড পাঁচশো ছত্রিশ পৃষ্ঠাতে ইমাম গাজ্জালি বলেছেন যে ওয়ায়াকুলু ইনদা যালিকা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, ইফতারের সময় এই দোয়া আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটি পড়বে। শুধু তাই নয়, আল মাজমু শারহুল মুহাজ্জাব এই কিতাবের ষষ্ঠ খণ্ড চারশো আট পৃষ্ঠাতে ইমাম নববী বলেছেন ইউস্তাহাব্বু আন ইয়াদউয়া ইনদা ইফতারিহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থাৎ ইফতারের সময় আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়া পড়া মুস্তাহাব। প্রিয় সুধী, তাহলে বুঝতে পারলাম আমরা যে ইফতারের সময় দোয়া পড়ে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা হাসান পর্যায়ের হাদিস দ্বারা প্রমাণিত এমনকি এ হাদিস দ্বারা ইস্তিদলাল করে কথিত আহলে হাদিসদের আকাবির সহ অসংখ্য বিখ্যাত প্রখ্যাত আলেমগণ এই দোয়া পড়া ইফতারের সময় মুস্তাহাব বলেছেন। অতএব কথিত আহলে হাদিসরা যে বিভ্রান্তিকর ফতোয়া দিচ্ছে এই দোয়া পড়া বিদআত, তা সঠিক নয়, বরং তাদের ফতোয়াটি বাতিল ফতোয়া, তারা বিভ্রান্তি করার জন্য এই ফতোয়াটি মূলত দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বরকম ফিতনা থেকে হেফাজত করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম কি সুন্দরভাবে শেখ আলোচনা করলেন যে এই যে দোয়াটা আমরা পড়ে থাকি সেই দোয়াটা হাদিসের মধ্যে রয়েছে কিনা, দোয়াটা শরীয়ত সম্মত কিনা, দোয়াটা শয়তানের ইবলিস তৈরি কিনা, এই দোয়া পড়লে গুনাহ হবে কিনা, বিভিন্ন কিতাব কিতাবের রেফারেন্স তুলে ধরে উনি এখানে উপস্থাপন করেছেন আমাদের সম্মুখে।
আসসালামু।
বন্ধুগণ, তারপরেও আমরা যারা আমাদেরকে যারা বলে থাকে যে এই দোয়া পড়া, এই দোয়াটা ইবলিসের তৈরি, বন্ধুগণ চিন্তা করে দেখেন ওই মানুষগুলা কি, ওই মানুষগুলা কতটুকু নিচুস্তরের মানুষ হতে পারে যে বলতে পারে যে এই আল্লাহুম্মা লাকা সামতু এই দোয়াগুলা ইবলিসের তৈরি করা, বেদাতি দোয়া ইবলিসের তৈরি করা, এরকম আপনার স্পষ্ট ভাষা উনি বলেছেন। ওই মানুষগুলা কতটুকু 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 ইয়ে হতে পারে, মানে নিচস্তরের মানুষ হতে পারে। আমি বললাম এটা জয়ীফ যদি হাদীস হয় এবং এই হাদিসের যদি রাবি দুর্বল থাকে, তারপরেও এরকম এই এই দোয়াকে ইবলিসের তৈরি দোয়া বলা কোনো কোনো আলিমের পক্ষে কখনো শোভনীয়। এবং যিনি বলেছেন উনি আলিম কিনা তা আপনারা বিবেচনা করবেন এবং ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। চ্যানেলটা যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এবং আপনার বন্ধু বান্ধবীদেরকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করে ভিডিওটি দেখার দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।